রাঙ্গামাটির সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা।
দুই পাশে লেক, মাঝখানে রাস্তাটা। এটা মনে হয় বনরূপা টাইপের এরকম কিছু বলে, কিন্তু মনে নাই আমার, বাট মনে পড়ছেও না। এই রাস্তাটা এত ভালো লাগে মানে বলার বাইরে। দুনো পাশে লেক, দুনো পাশে লেক, মাঝখান দিয়ে সরু রাস্তা, ভিউটা এত যে জোস, মাশাআল্লাহ। তো এখানে যখন আগে আসা হতো, ও তখন বিশেষ টানাটানি হইতো এই রুটটাতে। মানে প্রথম অবস্থায় যদিও হিল ট্র্যাক এতটা সাহস পেতাম না, তারপরেও মোটামুটি যারা এখানে কাজিনরা খালতোরা ছিল ওরা মোটামুটি সাপোর্ট দিত, ওদের পাশাপাশি টানতাম গাড়ি। বাট এখানে উড়াই ফেলতাম। তো হয়তো বাপ্পি, আরাফাত ওরা যদি ভিডিওটা দেখে হয়তো বা কিছুটা ফিল করবে ওই দিন। ও মাই গড, এখানে কি আর একটা পার্ক হয়েছে, RSD lake view garden. মানে সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। দেখি এই জায়গাটা এমনি অনেক সুন্দর, তার মধ্যে আর একটা গার্ডেন, যাক ভালোই হয়েছে। এখান থেকে এবার হচ্ছে মাইনি মারিশা যাওয়ার ওই লঞ্চগুলা দুই টাইম করে ছাড়ে, না এক টাইম করে মাইনি মারিশা। তো আমার ফ্রেন্ড বাপ্পির দাদার বাড়ি হচ্ছে মারিশাতে, তো একবার গেছিলাম, ওইখান থেকে যাওয়া হয়েছিল অবশ্য। তো এই বোট করে না, যাওয়ার সময় বাসে গিয়েছিলাম, রোডের কন্ডিশন এতটা ভয়ানক ছিল আর এতটা বাজে ছিল, তা সাহস করে বাসে আসার মতো মানে অবস্থা ছিল না। পরে ওই এখানকার যে লঞ্চগুলো ছাড়ে মাইনি মারিশার উদ্দেশ্যে, ওই লঞ্চগুলো দিয়ে আসা হয়েছিল। এই হলো অবস্থা। My God, my God, my God, my God, এত সার্জেন্ট ট্রাফিক রাঙামাটি পৌরসভা। নালাগুলো পার হয়ে যায়, কাটতলি রাঙামাটি। তো এই হলো অবস্থা। ব্যাক করতেছি প্রাণের শহর, নিজের শহরে। খুবই ক্লান্তি শরীর, মানে খুবই ক্লান্তি। তার মধ্যে হচ্ছে জ্বর সর্দি তো আছেই, এর মধ্যে লং রাইড, জার্নি, ঘোরাফেরা সবকিছু মিলে খুবই মানে উইক লাগতেছে। তো প্যারা নাই, যাক আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ঘুরলাম ফিরলাম, এখন স্বস্তি বোধে আস্তে ধীরে চলে যাব বাসায়। তো ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।